ভারতীয় সিনেমা জগতের বরিষ্ঠতম জীবন্ত কিংবদন্তি দিলীপ কুমারের জন্মদিনে ফুলের তোড়া পাঠালেন amitabh bachchan. এই দিনটি amitabh bachchan এর কাছে সত্যিই এক স্মরণীয় দিন। সেটাই তিনি মস্ত বড় এক ফুলের তোড়ায় লিখে পাঠিয়েছেন। অভিনয়ের শিক্ষা, অভিনয়ের প্রেরণা সবকিছুই দিলীপ কুমারের কাছ থেকে, ইউসুফ সাবের কাছ থেকে। একথাই বারবার কোনো না কোনোভাবে স্বীকার করেছেন amitabh bachchan. আজ বহুদিন ধরে dilip kumar শয্যাশায়ী, কিন্তু তার প্রাণবন্ত ছবির সারি আমাদের কাছে আজও সম্পদ। শুধু আমাদের কাছে কেন, আগামী প্রজন্মের কাছেও সম্পদ হয়ে থাকবে দিলীপ কুমারের কাজ। বহুকালই তিনি অন্তরীণ। বহুদিন ধরেই তার সংস্পর্শে আসতে পারেননি অনেকেই, কারণ তিনি বেশিরভাগ সময়টাই কাটান বাড়ির ভিতরে। একবারই দিওয়ালি উপলক্ষে তাকে দেখা গিয়েছিল বসার ঘরে। অনেক অনেক মোমবাতি জ্বালিয়ে তিনি বসে আছেন। আজ সত্যি ভারতীয় ছবির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ দিন। অনেকগুলো বসন্ত কাটিয়েছেন dilip kumar. আপনাদের প্রিয় দিলীপ কুমারের ছবি কোনটি নিশ্চয়ই জানাবেন কমেন্ট বক্সে। আজ জন্মদিনে আন্তরিক শ্রদ্ধার্ঘ্য রইল ভারতীয় সিনেমার সবচেয়ে উজ্জ্বল জ্যোতিষ্ক দিলীপ কুমারের উদ্দেশ্যে। ভালো থাকুন dilip kumar, শতায়ু হওয়ার পথে এগিয়ে চলুন, এই বার্তাই পাঠিয়েছেন Amitabh Bachchan.
Sharmila Showhouse.
Sharmila started her own YouTube channel. Congratulations.
Sharmila show হাউসের জন্য জানাই
শুক্রিয়া শর্মিলা, শুক্রিয়া।
Sharmila শো হাউসের সমস্ত দর্শকদের জানাই
Keep rocking. All the best.
वो पहली बार जब हम मिले।
খুব ভালো ভালো কন্টেন্ট নিয়ে ওরা আসে।
You has to start from the beginning.
It's a pleasure being on your show, Sharmila.
Absolutely fantastic to appear on Sharmila Show.
Keep on watching Sharmila Showhouse.
Sharmila Showhouse খুব তাড়াতাড়ি।
অনেকদিন ধরে ইচ্ছা ছিল, আমি অনেক দেখেছি প্রচুর বলিউড স্টার নিয়ে।
অপূর্ব গসিপ মার্কা মসালেদার।
Watching me on Sharmila Showhouse.
তুমি নতুন স্টুডিও করেছো।
Sharmila, I wish you all the success.
Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please subscribe my channel, click the bell button for more updates.